গাইস, বাইকের সাউন্ড বৃদ্ধি করার জন্য যেমন বাইকের এক্সস্ট মডিফাই করতে হয়, তেমনি সাইকেলের সাউন্ড বৃদ্ধি করার জন্য সাইকেলের হাবস মডিফাই করতে হয়। তেমনি আমি আজকে আপনাদেরকে 2024-25 সালে বাংলাদেশের জনপ্রিয় হওয়া বেশ কিছু বাইসাইকেল হাব এবং তাদের সাউন্ড সহ বিভিন্ন ইনফরমেশন নিয়ে টপিকে আলোচনা করব। আর এই ভিডিওতে এমন একটা হাব থাকবে যেটা দামে এবং সাউন্ডে সব থেকে বেশি হবে, যেটা বাংলাদেশে খুব কম হাতে গোনা কিছু ইউজাররাই এই হাবটা ব্যবহার করে থাকে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। সো যারা সাইকেলের জন্য নতুন একটা সাউন্ডওয়ালা হাব খুঁজছেন তারা এই ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন যে কোন হাবটা কিনলে আপনার জন্য সবথেকে ভালো হবে আপনার বাজেটের ভিতরে। আর আমি এই বিষয়ে আরও একটা ভিডিও দিয়েছি অনেক আগে, যেটা অনেকটা ভাইরাল হয়ে গিয়েছে। তো সেই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আর এখানে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, তো আপনারা এই ভিডিওটা সময় করে দেখে নেবেন। So this is MD Nahid Khandakar and you watch the channel Nahid MTB Skills, and here I am back with another hubs related video. So যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, এন্ড হ্যাঁ ভিডিওতে অবশ্যই লাইক করে দিন। তো চলুন, do not waste any time, let get started.
So first শুরু করছি ট্যাঙ্কি সিরিজের হাবগুলো দিয়ে। তো প্রথমে যে হাবটা রয়েছে সেটা হচ্ছে ট্যাঙ্কি TH240 মডেলের একটা হাব। আর এই হাবটা সাউন্ডওয়ালা হাবগুলোর ভিতরে অন্যতম একটা হাব। আর এটার বর্তমান মার্কেট প্রাইস 3600 টাকা। সো চলুন গাইস, এবার এই হাবটার সাউন্ডটা শোনা যাক। সো ট্যাঙ্কি সিরিজের পরবর্তী আরেকটা হাব হচ্ছে ট্যাঙ্কি TH390 মডেলের একটা হাব। আর এই হাবটা বাংলাদেশে অনেক বেশি হাইপ তুলেছে বর্তমানে। তবে অনেকে বলেছে যে এটার সাউন্ড নাকি hassns pro 7কে টাচ করার মতো, কিন্তু রোলিং নাকি hassns pro 7 থেকে একটু কম। আর এটার মার্কেট প্রাইসও পূর্বের মতো 3600 টাকা। সো যাই হোক, এটা যেহেতু এটা সাউন্ডওয়ালা হাব, তো চলুন এটার সাউন্ড টেস্টটা শুনে নেই। সো এই ছিল ট্যাঙ্কি সিরিজের দুটি জনপ্রিয় হাবের সাউন্ড টেস্ট। তো এবার যে হাবের সাউন্ডটা আমরা শুনবো সেটা হচ্ছে গাব 1359 মডেলের একটা হাব। আর এই হাবটাও সাউন্ডের জন্য বেশ পরিচিতি অর্জন করেছে। আর এটার দাম হচ্ছে 3000 টাকা। তো চলুন গাব 1359 মডেলের এই হাবটার সাউন্ডটা শোনা যাক।
সো এরপরে যে হাবটা রয়েছে সেটা হচ্ছে hassns pro 7 hub. আর এই হাবটা জনপ্রিয়তা পেয়েছেই শুধু সাউন্ডের জন্য। আর বাংলাদেশে এই হাবটার ইউজার সব থেকে বেশি রয়েছে। আর এই হাবটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 4500 টাকা। সো চলুন গাইস, এবার hassns pro 7 হাবের সাউন্ডটা শোনা যাক। সো গাইস, এরপরে যে হাবটা রয়েছে সেটা হচ্ছে rujixu Pro RH32 মডেলের একটা হাব। আর এই রোজিকসন প্রোকে hassns pro 7-এর কম্পিটিটর বলা চলে, কেননা এই হাবটির কাছে রোলিং প্লাস সাউন্ড দুটিই রয়েছে। আর এই হাবটার বর্তমান মার্কেট প্রাইস 4550 টাকা। তো চলুন গাইস, এবার রোজিকসন প্রো সাউন্ডটা শোনা যাক। সো গাইস, এরপরে যে হাবটা রয়েছে সেটা হচ্ছে বোর্সের হাব। এই হাবটার সাউন্ড প্লাস রোলিং দুটোই মোটামুটি আছে, যার জন্য এই ভিডিওতে লিস্ট করা হয়েছে। এটা ইউজারদের মধ্যে তেমন একটা হাইপ তুলতে পারে নাই যেমনটা hassns pro 7 আর রোজিকসন প্রো করেছিল। আর বোর্সের এই হাবটার মার্কেট প্রাইস হচ্ছে 4450 টাকা। সো গাইস, চলুন এবার বোর্স হাবের সাউন্ড টেস্টটা শুনে নেই। সো গাইস, এরপরে যে হাবটা রয়েছে সেটা বাংলাদেশে রিসেন্টলি পরিচিতি পেয়েছে। সেই হাবটার নামটা একটু অদ্ভুত হলেও সেটা সাউন্ড অনেক ভালো। সেই হাবটা হচ্ছে হোগার RH390 মডেলের একটা হাব। যেহেতু এই হাবটা একদম নতুন তাই এটার ইউজার রিভিউ তেমন একটা পাওয়া যায়নি। আর এটার মার্কেট প্রাইস হচ্ছে 4200 টাকা। তো চলুন গাইস, এবার এই হাবটার সাউন্ডটা শোনা যাক।
সো এরপরে যে হাবটা রয়েছে সেটা হচ্ছে ম্যাজিক ব্রুসের 4 বেয়ারিংয়ের একটা হাব। আর বলা চলে এই হাবটার সাউন্ডও অনেক ভালো। আর এটার মার্কেট প্রাইস হচ্ছে 4550 টাকা। তো চলুন গাইস, এই হাবটার সাউন্ডটা শোনা যাক। সো ভিউয়ার্স, এই ছিল 5000 টাকা বাজেটের ভিতরে হাবস। তো এখন যে আপনাদের হাবসটা সম্পর্কে বলবো সেই হাবটা বাংলাদেশে খুব কম ইউজারই রয়েছে এবং এই হাবসটার দামের সাথে সাথে তার পারফরমেন্স এবং সাউন্ড অন্যান্য হাব থেকে একদমই আলাদা। আর এই হাবসটার নাম হচ্ছে ইকো CR690 মডেলের একটা হাব। আর এই হাবসটার বাজার মূল্য হচ্ছে 28,000 টাকা। আর এই হাবের সাউন্ড এতই বেশি যে অন্যান্য হাবস এর সামনে কিছুই না। সো চলুন গাইস, এবার এই হাবসটার সাউন্ডটা শোনা যাক।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি বাংলাদেশে যতগুলো নাম করা ভালো ভালো হাব আছে সবগুলো ভিডিওতে অ্যাড করার। সো মিস্টেক বশত দু একটা হাব যদি আমার কাছ থেকে এখানে মিস্টেক হয়ে যায়, যেটা বাংলাদেশে অ্যাভেলেবল আছে, নতুন এসেছে এবং সেটা আমি ভিডিওতে অ্যাড করিনি, তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি জানতে পারবো। আর আমি এটা অনেক রিসার্চ করে তৈরি করেছি, এখানে কিছু ইনফরমেশন সত্য বা ভুলও হতে পারে, সেটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোনটা সত্য কোনটা ভুল সেটা আমাকে কমেন্ট করে আপনাদের জানাতে সাহায্য করবেন। সো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। সো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।